আজকে তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এই যে আমরা আমরা এখানে বসে আছি, এই এইখানে ঠিক এই জায়গায়, আর ম্যাকডোনাল্ডসের কাউন্টারটা, আইসক্রিম কাউন্টারটা ওইখানে। তো রুহিকে এটাই চ্যালেঞ্জ যে ওখান থেকে ও যদি নিজে নিজে আইসক্রিম কিনে আনতে পারে তাহলে ও আইসক্রিম খেতে পারবে।
কিন্তু আমি তো পয়সাই আনিনি। পয়সা দাও।
পয়সা পয়সা আমি দিয়ে দেবো, এটাই তোমার জন্য চ্যালেঞ্জ, ঠিক আছে?
কি কি ফ্লেভার?
তাহলে দেখুন বন্ধুরা ও যেতে পারে কি না।
কি ফ্লেভার? কি ফ্লেভার?
দেখি টাকাটা দেখাও। এই যে এক হ্যাঁ, নিয়ে রুহি যাবে আইসক্রিম কিনতে, এটাই চ্যালেঞ্জ, ঠিক আছে?
টাকা
যাও যাও কাউন্টার পর্যন্ত যাও। প্রথমেই ভুল, ওইখান থেকে না না ওইখান থেকে প্রথমেই ভুল। ওই যে ওইখানে একটা উইন্ডো আছে না, ওই উইন্ডোটা থেকে আনতে হবে, নিয়ে আস। হ্যাঁ ওই যে রুহি গেছে কাউন্টারে, এবারে দেখি কি করে। হ্যাঁ দেখি কি করে। চেঞ্জ, চেঞ্জটা নিয়েছো? রুহি চেঞ্জ নেয়নি, চেঞ্জটা না নিয়েই চলে আসছে।
না না, চেঞ্জ নেওয়ার জন্যই দাঁড়িয়েছিলাম। I want this challenge.
তো রুহি নিয়ে এসছে, দেখি।
এগুলো আগে ধরো।
হ্যাঁ এক সেকেন্ড, এই যে আইসক্রিম আর এই যে চেঞ্জ, তাহলে রুহি জিতে গেছে। এবারে খেয়ে দেখাও।
ভালো।
আর একটা কথা বলি যে ও বুদ্ধি করে কিন্তু দুটো স্পুন নিয়ে এসছে চেয়ে, যে দুটো স্পুন দিয়ে দিন। তো আজ আজকে উইনার।
তিন না দাও। আমি।